দেখো তোমাদের এই লাকটা কত ভালো, খিচুড়ি রান্না করছে আর কি। দেখো বাইরে বৃষ্টি, ওই যে দেখছো, ফাইন না? খিচুড়ির সাথে বৃষ্টি। আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোষান আজকে আমার বাসায়, আমাদের বাসায় আসছে। তোষান আজকে রায়ানের সাথে সারাদিন থাকবে, খেলবে। তো বাচ্চাদের একটু দুপুর টাইমে ক্ষুধা লাগে, তো তোষানের একটু ফ্রুটস কেটে দিলাম, মানে যা ছিল ঘরে ড্রাগন ফ্রুটসই ছিল, এটাই কেটে দিছি। আর তোষানের হচ্ছে বাদাম খুব পছন্দ, বাদাম ভাজতে দিছি, কারণ ভাজা নাই, ভাজা যেগুলো ছিল শেষ হয়ে গেছে। তো এই যে দুই বন্ধু এখন কিছুক্ষণ ডিপটি কার নিয়ে খেললো, এখন ওই যে দুই বন্ধু হচ্ছে গেম খেলবে। তুমি ওই যে রায়ান, ওরে তুষান একটু চেয়ার বাইর করে দাও, নাহলে ওইখান থেকে নিয়ে আসো, ওই যে ওইখান থেকে নিয়ে আসো, ওই যে এখান থেকে নিয়ে আসো, ওইখান থেকে নিয়ে আসো। তো আমি আবার এখান দিয়ে একটু রান্না বসাইছি। রান্না বলতে হচ্ছে ই করছি, কি বলো এটা, মানে একটু খিচুড়ি বসাবো, খিচুড়ি রান্না করব। রাইস কুকারে মশলাটা কষাই নিচ্ছি। তো চিকেন রান্না করা আছে, ভাবলাম যে সেই পোলার চালের, তো আর ই দিয়ে কাবাব আছে, একটু কাবাব ভেজে দিব না, আর চিকেন আছে রান্না করা। ভাবলাম যে একটু খিচুড়ি বসাই দিই, ওরা বাচ্চারা একটু খাইব না, এই আর কি। আজকে তেমন কোনো রান্না বান্না নাই। আমি এখানে যে মানে আমাদের জন্য একটু ডাল বসাবো, এখানে তরকারি দিয়ে ডাল কেটে রাখছি, এখনই বসাই দিব। এখানে হচ্ছে পেঁপে আর কাঁচা কলা আর ডাল, সব মশলা একসাথে দিয়ে দিছি, পরে শুধু বাগার দিব। সে বসায় সিদ্ধ হলে বাগার দিব, আর কিছু না। এই যে তোষানের জন্য একটু বাদাম বসাইছি, ও বাদামটা খুব পছন্দ করে, তো ওকে জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ খাবো আন্টি। তো ভাবলাম যে একটু ভেজে দিই, হয়ে গেছে, ঠান্ডা হলে তারপরে দিই আর কি। তো মশলাটা ভালো করে কষায় তারপর হচ্ছে চালটা দিয়ে দিলাম। এখন একটু চালটা ভালো করে কষায় দিব। হ্যাঁ হ্যাঁ আসতেছি বাবা, দাঁড়াও। এই তো ডাল রান্নাটা আমার হয়ে গেছে। কাঁচামরিচ আর একটু লেবু পাতা দিয়ে দিলাম, কারণ ই হচ্ছে কি বলে ধনিয়া পাতা নাই। আর ডালটা কেমন যেন সাদা সাদা লাগতেছে ক্যামেরায়, কিন্তু অত একটা সাদা না, হলুদ হলুদ দিয়ে আছে, কি জানি এমন লাগতেছে কেন।
মানে হলুদটা মনে হয় একটু কম পড়ছে। আর হচ্ছে এখানে আমি বাগারটা দিয়ে নিচ্ছি ডালের। তো আজকে কোনো বেশি আইটেম করলাম না, কারণ মুরগির মাংস রান্না করা আছে। জাস্ট এই যে ডালটা সবজি দিয়ে একটু কাঁচা কলা আর হচ্ছে পেঁপে দিছি, যেহেতু আসিল ভাবলাম যে এটা একটু ডালের মধ্যে দিয়ে দিয়ে খেতে ভালো লাগবে। এখানে হচ্ছে জিরা আর রসুন আর পেঁয়াজ দিয়ে এটা এখন বাগারটা দিব। জিরাটা আগে দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুনটা দিলাম, এই আর কি। আর বাচ্চাদের জন্য তো ভুনা খিচুড়ি করলাম, অল্প করেই করছি, কারণ খিচুড়ি আমার তেমন একটা ভালো লাগে না। আর যা রান্না করছি এদের তিনজনেরও হয়ে যাবে, রায়না বাবাও খাইতে পারবে, সমস্যা নাই, যদি খায় তো খাবে। তো আমি তো ভাতই খাবো, ভাত ডাল আর হচ্ছে মুরগির মাংস তো আছেই, কয়টা কাবাব ভাজবো, এই তো এই হচ্ছে আজকের মেনু দুপুরের। তো এটা ভাজা হলে জাস্ট এখানে দিয়ে দিব। আর এই হচ্ছে কাবাব, কাবাবগুলা নামাই নিলাম। তো এই যে এখন ভাজবো, ভাইজা টাইজা সব রেডি করে তারপর হচ্ছে আমি গোসল করতে যাব। আর হচ্ছে খিচুড়ি হয়ে গেছে, আমি জাল মানে এটা সুইচটা বন্ধ করে দিছি, পরে আমি এটা উঠাবো, এখন উঠাবো না, তো পরে উঠাইলে বোঝা যাবে কেমন হয়েছে। কারণ এই রাইস কুকারে আমি এখনও খিচুড়ি রান্না করি নাই, ভাত রান্না করছি, খিচুড়ি রান্না করি নাই, দেখি কেমন হয় এই আর কি। তো ঠিক আছে, যে 2টা বাজে, 2টা 10 বাজে। তো ঠিক আছে, আপনার সাথে পরে আবার কথা হবে, এখনকার মতো আল্লাহ হাফেজ। আস্তে রাইয়ান, ও যে ইটা কিন্তু তোমার এই যে ওভেনটার মধ্যে লাগছিল, কিন্তু নিচে পা দিয়ে নিচের দিকেই করবা, উপরে কি করবা না। এই যে দুইটা কি শুরু করছে, বললাম যে আটতলায় গিয়ে তারপরে খেললো না, দুইজনে এখানেই বল খেলা শুরু করছে। প্লে গ্রাউন্ডে গিয়ে খেলো বিকালে, বিকালে প্লে গ্রাউন্ডে গিয়ে খেলো।
Easy. It's my ball.
আসলে বাচ্চারা সারাদিন একা বাসায় থাকে তো, কেউ কাউরে পাইলে ওরা আসলে অনেক খেলতে চায়, মানে ফুটবল টুটবল এগুলি খুব পছন্দ করে।
Okay. You like durian?
Ryan তুমি করো তো বাবা, এগুলি ঢুকাও তো, খাবো। আচ্ছা, এটা দাও তুষানে দাও, ওই সাইডে রাখো, এটা নিয়ে খাও।
Hey, এটা? Okay.
তোমার বললাম রায়ান যে এটা একটু ফ্রিজে ঢুকাও না, তুমি পারলা না। রায়ান বাবা এখানে কিছু বাজার আনছে, তো এগুলি।
কোনটা ইউজ করি? কোনটা আছে না? কোনটা?
কোন আনছে?
হ্যাঁ,
কোন কোন নাই তো, কোন আর বাসায় নাই আছে?
থাকবে থাকবে তো। আইসক্রিম কোন দিয়ে দেয় না?
কোন আনে নাই তোমার আঙ্কেলে?
আনছে আনছে, দেখছিলাম কোন।
কোথায়?
ও নিচে নিচে।
নিচে। তা এখন বাটি দেখাও, কোন আসলে আবার কোন দিয়ে খাইও।
হুম।
আচ্ছা, তো ভাতের চাল আনা এসছি। তবে এটা হচ্ছে তরমুজ, তরমুজটা আমি একা এক হাত দিয়ে নামাইতে পারবো না, ছিঁড়ে যাবো, দুই হাত দিয়ে নামাইতে হবে। আর চাল আর ফ্রোজেন আইটেমগুলো তো রাখলাম, ফ্রোজেন আইটেমগুলো।
বিকালবেলা ওদের একটু ভাইজা দিব মনে আর কি।
Just give it to me.
পারবা না? আমি করে দিব।
আমি। ওই।
ছোট ছোট বাটিগুলা নাও, এগুলার মধ্যে তোমরা খাইতে পারবা না, ছোট বাটি নাও।
তুমি দাও।
দাঁড়া আমি দিতাছি,
Bruh, just use from here.
দাঁড়াও দাঁড়াও আমি এই যে দিতাছি।
Not really good for me. Oh, yum, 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 yum.
গইলে গেছে আনতে আনতে।
ভুল হচ্ছে, দেন ফ্রিজে রাখো।
হ্যাঁ এই যে তোমরা নাও, খাও, তারপর ফ্রিজে ঢুকাই রাখবো।
Oh, I love this thing. I want. It's
তুমি ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ আমি রাখতেছি বাবা, নাও ধরো।
It's not. Oh.
আরও লাগলে আরও নিও, নাও আটু লাগলে আরও নিও।
এইটা আমাকে দাও, এটা thank you.
দুই বন্ধুর আজকে সেই মজা না, দুই বন্ধু শুধু এনজয় আর এনজয় করতেছে, আইসক্রিম খাচ্ছে আর তারা ও যে রায়ানের ল্যাপটপে গেম খেলতেছে। কিছুক্ষণ দৌড়াদৌড়ি করলো, অস্থির হয়ে গেছে দৌড়াদৌড়ি কইরা, আবার বিকালে নিচে যাবে। তো ঠিক আছে তোমরা খাও, হ্যাঁ আমি টুকটাক কাজগুলি তো আর কিছু বাজার নিয়ে আসলো রায়না বাবা, যে টুকটাক বাজারগুলা গুছ গাছ করে তারপর রেখে নেই। তরমুজটা কাইটা ফ্রিজে যে ঢুকাইতে হবে। আর হচ্ছে এখানে কি কি আনছে, তেজপাতা আর হচ্ছে আদা, আদা শেষ হয়ে গেছিলো, দারচিনি, তারপর ডাল, এখানে আছে কাঁচামরিচ আর আছে লেবু। এই তো টুকটাক সদাই। ডিম শেষ হয়ে গেছিলো, চাল ছিল না, চালটা বানাইলাম, চালটা এখন ঢোকাবো, ইয়ে ভিতরে রাখবো এই আর কি। তো পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই যে দুই বন্ধুর খেলা শেষ, এখন দুইজনে দুইটা নিয়ে বসে পড়ছে, একজনে ল্যাপটপ নিছে আরেকজনে মোবাইল। এই দুই বন্ধু একটু খেলাধুলা করছে, এখন দুইজনে দুইটা নিয়ে বসে রয়েছে।
ল্যাপটপ নিয়ে বসে।
দেখো তোমাদের এই লাকটা কত ভালো, খিচুড়ি রান্না করছে আর কি। দেখো বাইরে বৃষ্টি, ওই যে দেখছো, ফাইন না?
হুম
খিচুড়ির সাথে বৃষ্টি, মজার খাবার না?
হুম
এই যে দুই বন্ধুকে খাবার দিয়ে দিচ্ছি, এই যে কাবাব আর হচ্ছে চিকেন খিচুড়ি, পোলার চালের ভুনা খিচুড়ি। আর রায়ান আর তোষান বসে পড়ছে, তোষান হাত দিতে গেছে। বৃষ্টির মধ্যে আসলে খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে। তুমি নাও রায়না বউ, খিচুড়ি আছে নিয়ে ইয়েতে নিয়ে নাও। রায়না বাবা বসে গেছে, এটা একটু খুলে দাও রায়না বউ, নিজ দাও ধরো, নিজ দাও ধরো।
এটা মিক্স করতে পারবা?
Close the freaking door.
হ্যাঁ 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 মিস করো।
করে দিতে পারো, করে দিতে পারো না?
কি বাবা, আমি মিস করে দিব, মেখে দিব? হ্যাঁ দাঁড়াও, তোমার একটু ড্রিঙ্কস ডাইলা দেই।
Bruh, close the freaking door.
তুমি যাও রায়ান, তুমি একটু ই করে আসো।
এটা তোমার ইউজ করুন।
রায়ান তোমাকে দিব?
অনেক বড় কাপ।
তুমি এটা শেষ হলে আবার নিও। হ্যাঁ তুষান, আমি মেখে দিই সুন্দর করে। তুমি কাবাব পছন্দ করে, এই জন্য কাবাব ভাজছি।
অনেক অল্প।
আমি মেখে দিই, তারপর তুমি খাও।
পরে নিবা এখন।
হ্যাঁ, আলুটা মেখে দিব?
উনি কি অল্প?
আলুটা,
না, ভালো লাগে না।
আলু খাও না মাখা?
না, ওরকম খাই না।
ওকে, তাহলে মাংস ভেঙে দিব চিকেনটা?
না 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 না, আমি একা একা খাই।
আচ্ছা, তাহলে তুমি খাও, নাও সুন্দর মতো খাও।
Okay, thank you.
আর রায়ান তোমাকে মেখে দিতে হবে?
না।
আচ্ছা, তাহলে তুমি খাও। ঠিক আছে, বাচ্চারা খাক, আমিও খেয়ে ফেলি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আর সবাই রিভিউ দাও একটু, কেমন হয়েছে তুষান?
ভালো।
ভালো? হ্যাঁ, 10 out of 10।
10 out of 10.
ও বাবা বাবারে, রিভিউ পেয়ে ফেলছি।
10 out of 10. Uncle, কি review?
Good.
<laughs> Good.
Good review. Okay, good. 5 out of 10.
যাক, তুষানের পছন্দ হয়েছে খিচুড়ি, কাবাব, চিকেন। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা।
মাঝামাঝি রাখো। এখন বলো তোমাদের এক্সাইটমেন্ট কেমন? দুই ফ্রেন্ড মিলে খেলতেছো ড্রিফটিং কার দিয়ে।
দুই বন্ধু কি করে? ও বাবা রে, দুই বন্ধু আবার এই রুমে আইসা মা, তারা কি দেখতেছে প্রজেক্টরে? প্রজেক্টরে কি দেখে?
Move your leg.
Light ধরালে প্রজেক্টরে দেখা যায়, ভালো করে লাইট নিবান দিবা না? দুই বন্ধু আবার এটি দেখতেছে। হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ তো ঠিক আছে, তোমরা তাহলে তোমাদের নাস্তা একটু পরে দিব। হ্যাঁ, এখন খাবা নাস্তা? আজান দিলে এই যে নামাজ পড়ে, মাগরিব নামাজ পড়ে তারপরে তোমার ই নাগেট আর ই বাজিয়ে দিতেছি ফ্রেঞ্চ ফ্রাই।
তো এই যে দুই বন্ধুর জন্য নাস্তা তৈরি করতেছি। তো এই যে নাগেট, তারপর হচ্ছে একটু আলু ভেজে দিচ্ছি। এগুলা ঠিক ফ্রেঞ্চ ফ্রাই না, একটু এগুলো একটু অন্যরকম। এবারই দেখলাম যে রায়না বাবা একটু মানে নিচে থেকে আনছে, তো ওই ফ্রেঞ্চ ফ্রাইটা পাই নাই, এটা পাইছে তো এটাই নিয়ে আসছে। তো এটা একটু স্পাইসি আর কি, খেয়ে দেখলাম যে ভালোই মজা। তো এটা আলুটা ভাজতেছি, তারপর হচ্ছে নাগেটটা ভাজবো। ওরা তো বিকেলবেলা নিচে খাওয়া দাওয়ার পর নিচে গিয়ে খেলে আসছে, রায়না বাবার সাথে ছিল। আর এই তো চিকেন নাগেট আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম। তারপর হচ্ছে তরমুজ আনছিল, একটু তরমুজ কাটলাম। সবাই আমরা তিন চারজনে বসে। তো বাচ্চাদের জন্য আর কি করব, বাচ্চারা তো এগুলিই পছন্দ করে, আর তোষান এগুলা খায়, পছন্দ করে। তো রায়ানও তো আরও বেশি পছন্দ করে। এই তো এই আর কি নাস্তা, সকাল এই সন্ধ্যার নাস্তা। তো এরকম মানে তুষান মাঝে মধ্যে আমার বাসায় চলে আসে, আবার রায়ান মাঝে মধ্যে ভাবির বাসায় চলে যায়। এরকম মাঝে মধ্যে ওরা আসা যাওয়া করে। দুই বন্ধু মাঝে মধ্যে এরকম একসাথে হলে তারা খুবই খুশি হয়, একসাথে অনেকক্ষণ খেলতে পারে, সময় কাটাতে পারে। তো এখন তো যেহেতু যে স্কুল বন্ধ, সবারই পরীক্ষা শেষে তো সবারই স্কুল বন্ধ থাকে। তো তোষানে ভাব ইয়ে মানে রাইয়া তো যে নতুন একটা কার কিনছে, ডিপটি কার, তো দুইজনে মিলে একসাথে খেলবে তারা, সেজন্যই আর কি আসা। যে ঠিক আছে তাহলে সকালবেলা বাপিরে ফোন দিলাম যে তোষানরে পাঠাই দেন, আবার রাতে নিয়ে দিয়ে আসবেন রায়নের বাবা। এই আর কি দুইজনের আজকে সারা দিন অনেক ভালো কাটলো, মানে তারা খুবই খুশি দুইজন। তো কতক্ষণ ঘরে দৌড়াদৌড়ি করে ফুটবল খেলে, আবার মোবাইল দেখে, আবার ল্যাপটপ নিয়ে তারা গেম খেলে। তাদের আজকে ভালোই দিনটা কাটছে দুইজনে। খুব।